আসসালামু আলাইকুম সবাইকে। আমি Ayesha Mohshin, একজন ডিজিটাল বিজনেস ওনার এবং মেন্টর, বর্তমানে ইটালি আছি। ফুল টাইম হাউসওয়াইফের পাশাপাশি আমি একটি ইন্টারন্যাশনাল অনলাইন ডিজিটাল বিজনেস পরিচালনা করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি রুজি আহমেদ, একজন ডিজিটাল বিজনেস ওনার এবং মেন্টর, বর্তমানে জাপান আছি। ফুল টাইম হাউসওয়াইফের পাশাপাশি আমি একটি ইন্টারন্যাশনাল অনলাইন ডিজিটাল বিজনেস পরিচালনা করছি।
রুজি আপু, আমার প্রশ্ন হল, এই বিজনেসে জয়েন করার স্টেপসগুলো কি?
আমাদের ডিজিটাল মার্কেটিং ব্যবসাটি বর্তমানে তিরিশটা দেশে goverment certified. আপনি যদি একশো উনপঞ্চাশ ডলার দিয়ে নিবন্ধন করেন, তাহলে আপনার কাছে তিরিশ দিনের একশো পার্সেন্ট গ্যারান্টি রয়েছে টাকা ফেরত নেয়ার। অন্য কোনো অনলাইন ব্যবসা আপনাকে এই সুযোগ দেবে না যা আমাদের অনলাইন ব্যবসা দেয়। একশো উনপঞ্চাশ ডলার সাইন আপ মানি প্রদান করার পর আপনি আমাদের ব্যবসায়িক মডেল কিভাবে কাজ করে এবং সিস্টেমগুলি কিভাবে গঠন করা হয়েছে তা দেখতে এবং বুঝতে পারবেন। এছাড়াও আপনি আমাদের দুইশো হাজার ব্যবহারকারীর বিশ্বব্যাপী ব্যক্তিগত ফেসবুক গ্রুপে অ্যাক্সেস করতে পারবেন, যেখানে আপনি দেখতে পাবেন কিভাবে সবাই সফলতার সাথে এই ব্যবসা করে যাচ্ছে। সবকিছু জানার পরে এবং প্রক্রিয়াটি বোঝার পরে আপনি আগ্রহী না হলে বা যদি মনে করেন যে এটি আপনার জন্য সঠিক প্ল্যাটফর্ম না এবং আপনি এই অনলাইন ভিত্তিক ব্যবসা চালিয়ে যেতে চান না, তাহলে কোনো সমস্যা নেই। কোচিং কল সম্পূর্ণ করার আগে পর্যন্ত একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনার কাছে তিরিশ দিন টাকা ফেরত নেবার সময় থাকবে। শুধু ফেরত চাওয়ার মাত্রই আপনি সহজে ঝামেলামুক্তভাবে আপনার সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। আরও বিস্তারিত জানতে আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আরও জানতে লিঙ্কে ক্লিক করে আপনার ইমেল এবং নাম দিয়ে সাইন আপ করুন। আয়েশা আপু, আমার আপনার কাছে প্রশ্ন হল, এই ডিজিটাল বিজনেসের সুবিধাগুলো কি?
এই ব্যবসার সুবিধাগুলো হল, আমি আমার সুবিধামতো সময়ে এ ব্যবসা করতে পারি। বিশ্বের যে কোথাও বসে এটি পরিচালনা করা সম্ভব। ব্যবসাটি শুরু করতে কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন নেই। শুধুমাত্র একটি ল্যাপটপ, স্মার্টফোন ও ইন্টারনেট সংযোগই যথেষ্ট। আমাদের আছে অসাধারণ ট্রেনিং সিস্টেম যার মাধ্যমে সাকসেসফুল ব্যবসাটি পরিচালনা করা যায়। রয়েছেন অভিজ্ঞ মেন্টর এবং কোচ যারা সর্বদা সাহায্য করে। রয়েছেন আমাদের বিশাল কমিউনিটির বন্ধুরা যারা নির্দ্বিধায় যে কোন প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দেন। আপনি যদি এই ব্যবসা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আগ্রহী থাকেন তাহলে অনুগ্রহ করে আপনার নাম ও ইমেল দিয়ে আমাকে মেসেজ দিতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন।